আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমরা জানব মোনাজাতের সময় কিভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়। এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানে না, তার জন্য তাদের মোনাজাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে না। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। স্কিপ করে চলে গেলে আপনাদেরই লস, আপনারা বুঝতে পারবেন না যে মোনাজাতের সঠিক নিয়মটা কী, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়, মোনাজাতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কীভাবে মোনাজাত করতেন, কোন দোয়াগুলো পাঠ করতেন, এটা আজকে আপনাদেরকে জানতে হবে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত প্লে করুন, একটু স্কিপ করবেন না, কারণ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ স্কিপ করে চলে যাবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। আগে আমি কিছু মোনাজাতের দোয়া পাঠ করব আপনাদের মাঝে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মধ্যে আরও সর্বশ্রেষ্ঠ দোয়া নেই, তাই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন না। তাই জন্য আপনারা বেশি বেশি করে মোনাজাতের সময় দোয়া পাঠ করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করে বলবো, আপনারা অবশ্যই মোনাজাতের সময় দোয়াগুলো পাঠ করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে দোয়াটি পাঠ করলাম, এই দোয়াটি যত বিপদ আসুক, কঠিন বিপদ সময় পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বিপদ থেকে আপনাদেরকে উদ্ধার করবেন। যখন আপনি কোথাও রওনা দিবেন, মোটরসাইকেল চালাবেন, গাড়ি চালাবেন, তখন একবার পড়ে নেবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করে নেবেন। যখন আপনি কোনো কাজের উদ্দেশ্যে বাহার হবেন, কোনো বিপদের মুখে সম্মুখীন হবেন, তখন পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করবেন। এবারে বলবো যে দোয়াটি পাঠ করার জন্য বলবো, এটা পিতা মাতার জন্য পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পাঠ করবেন। এবারে যে দোয়াটি বলবো, এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি খুবই খুবই পাওয়ারফুল দোয়া, আপনারা পাঠ করবেন। এবারে বলবো যে ভুলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন। মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করতে হবে, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য কেউ এই ভুলটি করবেন না। আপনারা অবশ্যই অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আপনারা পাঠ করুন। মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি পাঠ করবেন। এটা দরুদ শরীফ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে হবে। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আলোচনা করব যে মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না তিনি। যদি আপনারা মোনাজাতের সময় এই ভুলটি করেন, সকলে সাবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলটি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে সাথে সাথেই রিজেক্ট করে দেন, কবুল করেন না। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। মোনাজাতের সময় তাড়াহুড়ো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।